আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই ক্যালিগ্রাফি অনেক সুন্দরভাবে লিখতে পারি, কিন্তু চর্চা না থাকার কারণে বাংলা লেখা আমরা অনেকেই লিখতে পারি না। আপনারা অনেকেই আমাকে মেসেজ এবং কল দিয়ে বলতে থাকেন যে আমরা বাংলা লেখা শিখতে চাই। আজ আমি আপনাদের জন্য বাংলা স্বরবর্ণের যে কয়টি বর্ণ আছে, ফ্রি হ্যান্ডে কিভাবে শুরু করবেন, শেষ করবেন, কিভাবে লিখবেন, কিভাবে শুরু করবেন এবং শেষ করবেন, এই বিষয়টি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আশা করি অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা এই ভিডিওটি দেখে অনুশীলন করবেন, অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনারা বাংলা লেখা লিখতে পারবেন। পরবর্তী ভিডিওতে ব্যঞ্জন বর্ণগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক, আমরা স্বরবর্ণগুলো কিভাবে লেখা শুরু করব। আমরা সর্বপ্রথম ঠিক হকিয়াতটা এইভাবে নেব, প্রথম একদম এইভাবে শুরু করব। এইভাবে এখান থেকে নেওয়ার পর আমরা এখান থেকে শুরু করে এইভাবে ঠিক এইভাবে উঠাবো। এরপর এখান থেকে শুরু করে এইভাবে নেব। এরপর মাথাটাকে ঠিক একদম সুন্দরভাবে গোল করে দেব। এখান থেকে শুরু করে আপনারা পরিমাণ মতো জায়গায় স্পেস নিয়ে নেবেন। এরপর এই কাজটি করবেন। এরপর উপরের মাত্রা দিয়ে দেব। এরপর আমরা এই মাথাটা ঠিক এইভাবে নিয়ে এইভাবে সুন্দর করে ফিনিশিং করে দেব। এখানে একটু চিকন হওয়ার কারণে আমি একটু হালকা মোটা করে দিই।
এই হচ্ছে স্বরে অ। এই বর্ণমালাতেই আমরা যদি একটা আকার বসিয়ে দিই তাই হবে। তারপরে আমরা আপনাদেরকে শেখানোর জন্য লিখে দেখাবো। ঠিক এইভাবে শুরু করে এখান থেকে শুরু করে এইভাবে উঠাবেন। এরপর এখান থেকে শুরু করবেন, এইভাবে এখানে এসে ফিনিশিং দিয়ে দিবেন। এরপর এই মাথাটাকে সুন্দরভাবে রাউন্ড করে দিবেন। এরপর যা করবেন তা হচ্ছে এখান থেকে নিচের দিকে এখানে শেষ দিবেন। এরপর আবারও এরপর ঠিক আগের মতোই এভাবে নিয়ে এসে এখানে ছেড়ে দিবেন। এটা ফিনিশিং দিয়ে দিবেন। এটা এভাবে টেনে এরপর উপরের মাত্রাটা দিয়ে দিবেন। আমরা যদি চাই যে না এটার মাথা আমরা বাহির করে দেব, হ্যাঁ তো অবশ্যই দেওয়া যাবে। এখান থেকে মুছে দিলাম, দেখতেই পাচ্ছেন। এইভাবে নিলাম, নেওয়ার পর এখান থেকে এইভাবে নামিয়ে দিলাম, এটা এইভাবে দিলাম। এখানে দেখুন এই যে হয়ে গেল। অবশ্যই এখান থেকে ধরে এইভাবে এইভাবে এই পর্যন্ত নিয়ে আসবেন। আসার পর এই মাথাটাকে আগে সুন্দরভাবে গোল করে দিবেন। এরপর ঠিক এই জায়গায় এইভাবে নিয়ে এইভাবে এটা মিলিয়ে দিবেন। এই যে আমি এটাকে মিলিয়ে দিলাম।
এই পর্যন্ত করার পর আপনারা ঠিক এটাকে এইভাবে এইদিকে নেবেন। এইভাবে নেওয়ার পর এই যে নিয়ে এসে একদম বরাবর ছেড়ে দিবেন। এরপরে কাজ হচ্ছে উপরের মাত্রাটা দিয়ে নেব। উপরের মাত্রা দিয়ে নিলাম। এখানে একটা জিনিস লক্ষণীয়, তা হচ্ছে আমার এখানে বোটের শেষ দিকে আমার উপরের মাত্রাটা এই পর্যন্ত আসবে। এভাবে ধরবেন, এভাবে নিয়ে ঠিক এই জায়গায় নিয়ে এসে ছেড়ে দিবেন এইভাবে। দেখুন শেষ মাথায় তো এই হচ্ছে। আর এই জায়গায় বোটের শেষ মাথায় পড়ার কারণে এখানেও একটু দেওয়া যাচ্ছে না, তারপরেও আমি চেষ্টা করব দেখানোর জন্য। এইভাবে একটু মাথা বার করে দিবেন। এই বর্ণটা লিখব। ঠিক আমরা শুরু করব এইভাবে, এইভাবে নিয়ে আসব। এরপর এই মাথাটাকে আমরা ঠিক আগের মতো এইভাবে গোল করে দেব, একদম গোল শেপ। হ্যাঁ, এরপর যা করব, এইখান থেকে এইভাবে বসিয়ে এইভাবে বরাবর একটু বাঁকা করে এইভাবে টান দেব। এখন কাজ হচ্ছে যে এখান থেকে এইভাবে নিয়ে এসে এই জায়গাটাকে মিলিয়ে দেওয়া, আর এখানে এইভাবে ফিনিশিং। হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ, এটাকে এইখানে ধরবেন, ধরার পর এইভাবে নিয়ে এইভাবে একটু আলতাভাবে এই বাঁকা করে দিলাম। এরপর এখান থেকে শুরু করব। এই দেখুন, এই পর্যন্ত নিয়ে আসব। এরপর এখান থেকে ঠিক এইভাবে আমরা তুলিটাকে বসাবো। এটা নিচের যে মাত্রা আছে এই দাগ আমরা পার করে দিয়ে দেব, নিচের দাগ থেকে একটু নিচে নামিয়ে দেব। এরপর কাজ হচ্ছে উপরের মাত্রাটা দিয়ে নেব।
এই যে দেখুন, এরপর উপরে ওটা দেখানোর সময় একটু সমস্যা ছিল, এখানে একদম ঠিক। এই দেখুন, হুম, আমরা চাইলে এই মাথাটাকে একটু সমান করে দিতে পারি। এখন এইখানে রাখবো, এইভাবে নিচ পর্যন্ত এইখানে দিকে শেষ করব। আবার এখানে আমরা ধরব, এইভাবে নিচে নিয়ে এসে আবার মিলিয়ে দেব। এরপর এইখানে রাখবো, এইভাবে নিয়ে আসব, এখান থেকে একটু অ্যাঙ্গেল করে এইভাবে নিয়ে এসে একটা রাউন্ড দিয়ে ফিনিশিং দিয়ে দিবেন। দেখুন, এখন উপরের মাত্রাটা দিয়ে নিচ্ছি। আসলে আমার তুলি বা ব্রাশ যাই বলেন, এটা বড় তো, দেখানোর ক্ষেত্রে লেখাগুলো অনেকটা ছোট, এই জন্য লেখা অনেক কষ্ট হচ্ছে। আবারও ঠিক আগের মতো এইভাবে ধরে এখানে নিয়ে এসে শেষ দিবেন। এটাকে আমরা এইভাবে দিয়ে দিলাম। এরপর আমাদের কাজ হচ্ছে যে এটা প্রথমে আমরা এখান থেকে নিব, নেওয়ার পর এইভাবে নামিয়ে আনব। এরপরের কাজ হচ্ছে এখান থেকে শুরু করে এইভাবে নিয়ে আসব। এটাকে আমরা এখন ফিনিশিং করে দিই। এই হচ্ছে মিলিয়ে দিলাম। এভাবে মিলিয়ে দিবেন সুন্দরভাবে।
এরপর এখান থেকে আবারও নিয়ে এইভাবে এইখানে মিলিয়ে দেবেন, এই নিচে মিলিয়ে দেবেন। এরপর এইটা দিয়ে নেবেন, একটু অ্যাঙ্গেল করে এইভাবে ধরবেন, এখানে এইভাবে রাখবেন, এইভাবে টান দেবেন। দেওয়ার পর এখান থেকে এটাকে সুন্দরভাবে মিলিয়ে দেবেন। আমরা উপরের মাত্রা দিয়ে নেই, উপরের মাত্রাটাকে দিয়ে নিলাম। এখান থেকে একটু মিলিয়ে দিবেন সুন্দরভাবে যেন মিলিয়ে যায়। ঠিক আগের মতো এইভাবে এইখানে বসিয়ে দেবেন। আপনারা ভিডিও দেখার সময় অবশ্যই লক্ষ্য করবেন যে আমি কিভাবে শুরু করছি এবং কোথায় শেষ করছি, এবং ব্রাশ বা তুলি কিভাবে ধরছি, কোন জায়গা থেকে শুরু করতেছি, অবশ্যই লক্ষণীয় লক্ষ্য করবেন। এইখানে তুলি ধরে এইভাবে আগে লম্বা দাগটা টেনে নিলাম। এরপর এখানে তুলিটা রাখবেন, এইভাবে এখানে নিয়ে আসবেন। এরপর কাজ হচ্ছে এইভাবে ধরবেন। দেখুন একটু আনার পর একদম এইভাবে এই যে মিলিয়ে দিবেন। এরপর দেখুন আমরা এই দাগটাও টেনে নিব। ঠিক এতটুকু পরিমাণ আনার পর এখান থেকে ধরে এইভাবে লাগিয়ে দিন, একদম সমান করে মিলিয়ে দিবেন। এই মাত্রাটা উপরে থাকবে, উপরের মাত্রা যেটা হয় এটা থেকে উপরে থাকবে, এইরকম থাকবে। এরপর এখান থেকে এইভাবে রেখে এইভাবে নিয়ে আসুন, এখানে শেষ দিন। এরপর এই ব্রাশ দিয়ে বা তুলি দিয়ে সুন্দর করে মাথাটাকে গোল বানিয়ে দিন।
এভাবে ধরবেন, এই জায়গায় এভাবে একটু চিকন হবে, চিকন করে ছেড়ে দিবেন। এরপর এটাকে মিলিয়ে দিন সুন্দরভাবে। হুম, এখানে লক্ষ্য করেন, এখানে মাত্রাটা শুধু এতটুকু হবে। আমরা এই বর্ণ লেখার সময় এইখান থেকে শুরু করে একটু রাউন্ড দিয়ে এইভাবে নিয়ে নেব, এরকম করব। এরপর এখান থেকে শুরু করে নিচের দিকে বরাবর টান দিবেন এই পর্যন্ত। এরপর আমাদের কাজ হচ্ছে এইভাবে রাখবেন, এইভাবে এটার সঙ্গে মিলিয়ে দিবেন সুন্দরভাবে যেন মিলিয়ে যায়। এরপর দেখুন গোল করে সুন্দরভাবে গোল করে দিলাম। এখানে গোল করে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে এটাকে মিলিয়ে দিলাম। এরপর এখানে নেবেন, এইভাবে নেবেন, নিয়ে দেখুন এইভাবে নিয়ে আসবেন। এই জায়গায় আপনারা একদম এইভাবে নিয়ে এইভাবে একটু অ্যাঙ্গেল করে উপরের যে দাগ আমরা নিয়ে এসেছি এই দাগের সঙ্গে যেন সুন্দরভাবে মিলে যায়। ঠিক আমরা শুরু যেভাবে করছি ওইভাবেই এখান থেকে একটু মাথাটাকে ঘুরিয়ে এইভাবে নিয়ে আসলাম। দেখুন, এরপর আমরা এইভাবে গোল শেপ দিয়ে নেব। এখন মাথাটাকে গোল করে দিন। হুম, এরপর এখান থেকে ধরে এভাবে একটু নিয়ে নিলেন।
এইখানে একটু অ্যাঙ্গেল করে নিচে নামিয়ে দিবেন। এরপর এই দেখুন, এইখান থেকে এইভাবে নিয়ে এসে এইভাবে নিয়ে আসবেন। এখান থেকে এইভাবে মিলিয়ে দিবেন। এরপর এই মাথাটাকে বাড়িয়ে দিবেন। এইভাবে তুলি ধরবেন, একদম বরাবর নিচে নিয়ে আসবেন। এরপর যা করবেন, এখান থেকে ধরে ঠিক এইভাবে নিয়ে এসে এইখানে ছেড়ে দিবেন। এরপর এই মাথাটাকে আগে গোল করে দিব আমরা। এরপর এইখান থেকে ঠিক এইভাবে নিয়ে আসব। দেখুন, লক্ষ্য করুন। এরপর এই মাথাটাকে আমরা গোল করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই জায়গাটাকে সুন্দরভাবে মিলিয়ে দেওয়া। দেখুন, ঠিক একই রকমভাবে এই বর্ণটা শুরু করব। এখানে তুলি রাখার পর এইভাবে নিচের দিকে এভাবে বাঁকা করে টান দিবেন। এখান থেকে শুরু করে এইভাবে নিয়ে এসে এখানে শেষ দিবেন। এরপর এটা গোল করে দিবেন। এখান থেকে শুরু করে এইভাবে এখানে নিয়ে আসবেন। এরপর এই মাথাটা সুন্দরভাবে গোল করে দিবেন। এরপর নিচের অংশটাকে আমরা সুন্দরভাবে মিলিয়ে দেব। এই যে দেখুন। এরপর এখান থেকে শুরু করে এইভাবে ঠিক এইভাবে নিয়ে এসে এখানে ছাড়বে। এখান থেকে এইভাবে নিয়ে এইভাবে লাগিয়ে দিবেন। এই এরপর এখান থেকে এই হচ্ছে বাংলা বর্ণ। আমরা কিভাবে শুরু করব এবং কিভাবে শেষ করব সুন্দরভাবে আপনাদের মাঝে আমি উপস্থাপন করেছি। এই ভিডিওটি আপনারা বারবার দেখবেন, প্রতিদিন একবার করে অনুশীলন করবেন। অবশ্যই আপনি এক সপ্তাহের মধ্যে সুন্দরভাবে বাংলা লেখা লিখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।